নমস্কার বন্ধুরা, আমি আচার্য শ্রী শান্তনু শাস্ত্রী আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকের বিষয় নির্দিষ্ট আলোচনাতে চলে আসব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আপনারা ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন প্রেস করবেন ভবিষ্যতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। তো চলে আসুন আজকের আলোচ্য বিষয়ে আমরা চোখ রাখি।
আমরা কেন্দ্রীয়পতি ও কোণপতি নিয়ে আমরা একটু আলোচনা করব। তো আমরা একটা পিকচার দিয়েছি যেখানে আমরা কিছু কিছু ঘরকে আমরা অ্যাক্টিভ করিয়েছি, যেমন লগ্ন ভাব, সেখানে আমরা এক নম্বর এবং চার পাঁচ সাত নয় দশ এই ভাবগুলিকে আমরা দেখিয়েছি। তো এগুলো দেখানোর কারণ হচ্ছে কি যে এখানে এক পাঁচ নয় যে ভাব, এই ভাবটি হচ্ছে কোন ভাব বা কোন পতি, এই ভাবের অধিপতিরা হচ্ছে কোন পতি, এগুলি কোন ভাব আর এর অধিপতিরা হচ্ছে কোন পতি। আর কেন্দ্রীয় ভাব বা কেন্দ্রপতি কোনগুলো না, কেন্দ্রীয় ভাব হচ্ছে এক চার সাত দশ, এদের অধিপতিরাই হচ্ছে তাহলে কেন্দ্রীয় পতি। এখন প্রশ্ন হচ্ছে কি যে আমরা অনেক চার্টেই দেখি যে অনেক একজন ব্যক্তির ক্ষেত্রে তেমন কিছু ভালো যোগ নেই বা ভাবগত কানেকশন নেই, অথচ তাকে সাফল্যের একটা শিখরে পৌঁছে যেতে দেখা গেছে। তো এর পেছনে কারণ খুঁজতে গিয়ে দেখা গেছে কি তার যে কেন্দ্রীয় ভাবে যথেষ্ট শক্তিশালী, কেন্দ্রীয় ভাবগুলি খুবই শক্তিশালী এবং সেখানে পজিটিভ গ্রহ অবস্থান করছে এবং যে গ্রহগুলি অবস্থান করছে তাদের সেই জাতককে একার কীর্তিতে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষমতা আছে। তাহলে একটা বাড়ির যেমন চারটে পিলার থাকে, একটা বার্থ চার্টের ক্ষেত্রেও কিন্তু এই চারটি ঘর এক চার সাত দশ এটি একটি পিলারের ভূমিকা পালন করে। তো সেক্ষেত্রে বিভিন্ন ধরনের ঘাত প্রতিঘাত, বিভিন্ন ধরনের প্রতিকূলতা থেকে বেরিয়ে আসতেও কিন্তু সাহায্য করে যদি কারো জন্মকুণ্ডলিতে এই চারটি যে ঘর স্ট্রং থাকে। তো আমরা প্রথমে যোগকারক গ্রহ আর অযোগকারক গ্রহ এই দুটি নিয়ে আমরা একটু আলোচনা করব। আমরা আজকের এই কোণপতি এবং কেন্দ্রীয়পতির মাধ্যমে আমরা আমরা যোগকারক গ্রহ, অযোগকারক গ্রহ, raj yog এবং দিকবল এই সম্বন্ধীয় ক্ষেত্রে আমরা কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। তো প্রথম অবস্থায় যে আমাদের যেটা জানতে হবে কি যে কোন পতি সর্বদাই শুভকারক গ্রহ, মানে এক পাঁচ নয় এই ভাবের অধিপতিরা সবসময় শুভ। তো সেই জন্য আমরা বিভিন্ন ক্ষেত্রে দেখি যে বিভিন্ন প্রতিকারের সময়ও কিন্তু এই এক পাঁচ নয় ভাবের যারা অধিপতি হয় তাদের আমরা রত্ন দিয়ে দিই।
কিন্তু শুধু এই স্থূলভাবে বিচার করে কোনো প্রতিকারের মধ্যে না যাওয়াই ভালো, এটা একটা পয়েন্ট হতে পারে। কিন্তু এর পরেও আরও কিছু তথ্য থাকবে, সেগুলোকেও কিন্তু বিচার ব্যবস্থার মধ্যে রাখতে হবে, তারপর ফাইনাল সিদ্ধান্ত নিতে হবে। তো যাই হোক, তো এখানে আমাদের যে তথ্যটি জানতে হবে কি যে কেন্দ্র কোন পতি সর্বদাই শুভকারক গ্রহ, মানে যেমন এই চারটির ক্ষেত্রে লগ্ন ভাবের অধিপতি মঙ্গল, পঞ্চম ভাবের অধিপতি সিংহ এবং নবম ভাবের অধিপতি হচ্ছে বৃহস্পতি। তো সেই হিসেবে এই মঙ্গল, রবি এবং বৃহস্পতি এই তিনটি গ্রহ হচ্ছে কোন পতি, সেই হিসেবে তারা শুভকারক গ্রহ। কিন্তু কেন্দ্রীয় পতির ক্ষেত্রে সেখানে কিছু ব্যতিক্রম আছে। সেখানে নৈসর্গিক যে শুভ গ্রহ মানে বুধ, বৃহস্পতি, শুক্র, তারা যদি কেন্দ্রপতি হয়, মানে লগ্নভাব, চতুর্থ ভাব, সপ্তম ভাব এবং দশম ভাব, এইভাবে যদি অধিপতি হয়, সেক্ষেত্রে কিন্তু দেখা যেতে পারে কি যে তারা কিন্তু আর তখন আর যোগকারক থাকছে না, তারা অযোগকারক গ্রহের ভূমিকায় পালন করবে, মানে তারা পাপক গ্রহের মতোই কাজ করবে। তো শুভ যে অবস্থাটা তৈরি করে যে গ্রহ, তারাই যোগকারক গ্রহ, কারণ তারা যুক্ত করবে পজিটিভ কোনো ঘটনাকে, ঘটনার মাধ্যমে ব্যক্তিকে যুক্ত করবে। আর অযোগ্যকারক গ্রহ কারা করবে না, যারা ব্যক্তিকে ডিটাচ করবে পজিটিভ কোনো ঘটনা থেকে, আলাদা করে দেবে, তারা হচ্ছে অযোগ্যকারক গ্রহ। তাহলে যখনই আমরা দেখব যে কি যে নৈসর্গিক যে শুভ গ্রহ, তারা যখন আমরা দেখব কি যে কেন্দ্রপতি হয়ে গেছে, তখন কিন্তু তারা অযোগ্যকারক গ্রহ হয়ে যাচ্ছে। আবার নৈসর্গিক যে অশুভ গ্রহ, মানে যারা রবি, মঙ্গল, শনি, এরা নৈসর্গিক অশুভ গ্রহ, বিশেষত এই তিনটি গ্রহ রবি, মঙ্গল এবং শনি, তো এরা যখন কেন্দ্রীয়পতি হবে তখন কিন্তু শুভ। এই ধরনেরই একটি বিধান দেওয়া আছে ট্র্যাডিশনাল astrology অনুযায়ী। তো মঙ্গলের ক্ষেত্রে আবার একটা আবার ব্যতিক্রম একটা তথ্য এখানে জেনে রাখতে হবে। মঙ্গল সম্বন্ধে যেটি বলা হয়েছে, মঙ্গল কোনপতি হলেই শুভ। মঙ্গলের ক্ষেত্রে মঙ্গল যদিও নৈসর্গিক অশুভ গ্রহ, কেন্দ্রপতি হিসাবেই তার ভালো ফল দেওয়ার কথা ছিল, কিন্তু মঙ্গলের ক্ষেত্রে যেটি বলা আছে সেটি কোনপতি হলেই সে শুভ ফল দেয়, বাস্তবিক ক্ষেত্রে দেখা গেছে আর কি। তো এই হচ্ছে যোগকারক এবং অযোগকারক গ্রহ সম্পর্কে কেন্দ্রীয় এবং কোনপতির সম্বন্ধে আমাদের ধারণা থাকতে হবে, এবং তারপরে কিন্তু তারা ঠিক কিভাবে আমাদের চার্টের উপর প্রভাব বিস্তার করে সেটিও জানতে হবে। দ্বিতীয় আমরা চলে আসবো raj yog. কেন্দ্রীয় পতি আমরা জানি যে এক চার সাত দশ, আর কোনপতি হচ্ছে কি এক পাঁচ নয়। এই কেন্দ্রীয় পতি আর কোনপতির মধ্যে যদি সংযোগ তৈরি হয় কোনো রকমভাবে, হয়তো দেখা গেল যে কেন্দ্রপতি আর কোনপতি দুজনে সহাবস্থান করছে কোনো একটি ঘরে, এই চারটির ক্ষেত্রে যদি আমরা ধরি, এই চারটির ক্ষেত্রে আমরা দেখলাম কি যে এখানে নবম ঘরের অধিপতি হয়ে গেছে বৃহস্পতি এবং দশম ঘরের অধিপতি হয়ে গেছে শনি। বৃহস্পতি শনি দেখা গেল কি যে সেখানে পঞ্চম ভাবে হয়তো অবস্থান করেছে সিংহ রাশিতে। তো সেক্ষেত্রে কিন্তু আমরা একটা তারপরে সংযোগ তৈরি হয়ে যাচ্ছে, তার মানে কি একটা রাজযোগ তৈরি হলো। তাহলে যখন কেন্দ্রপতি আর কোণপতির মধ্যে কোনো সংযোগ তৈরি হবে, কিভাবে সংযোগ তৈরি হতে পারে? ক্ষেত্র বিনিময়, দৃষ্টি বিনিময় এবং সংযুক্তির মাধ্যমে যে কোনো সম্বন্ধ তৈরি হলে তাকে আমরা রাজযোগ বলবো। তাহলে রাজযোগ হলে কি হবে না, জাতকের কিন্তু অতিশয় শুভ ফল পাওয়া যাবে। রাজযোগে জাতকের উন্নতি, সম্মান, অর্থবৃদ্ধি এবং একটা মানসিক শান্তিও সে পায়। এবং রাজযোগের ক্ষেত্রে কি করতে হয়, এটা লগ্নপতি, কর্মভাব, কর্ম বা ভাগ্যপতি প্রভৃতি শুভ ভাবগুলি ও ভাবের বলবত্তার উপর নির্ভর করে। আমরা দেখলাম যে একটা চার্টে রাজযোগ হয়ে গেছে, নবমপতি দশমপতি সহাবস্থান করছে বা অন্য অন্য কোনো রকমভাবে হয়তো তাদের সম্বন্ধ তৈরি হয়েছে, যে কোনো রকমভাবে সংযোগ তৈরি হলেও কিন্তু তারা রাজযোগের সুবিধা সেভাবে পাচ্ছে না। তার মানে আমাদের ধরে নিতে হবে কি যে এক্ষেত্রে ওই ইন্ডিভিজুয়ালি প্ল্যানেটগুলি অতটা স্ট্রং নয়। এটা যে কোনো যোগের ক্ষেত্রেই সত্য। আমরা সাধারণ অবস্থায় কোনো একটি ভাব, কোনো একটি কোনো একটি ভাবে কোনো একটি গ্রহ অবস্থান করলে বা দুটি গ্রহ একসঙ্গে সংযুক্ত হলে আমরা একটা যোগের মাধ্যমে চলে যাই যে এই যোগ থাকলে বা এই ঘরে এই প্ল্যানেট থাকলে এই রেজাল্ট দিতে পারে। কিন্তু ইন্ডিভিজুয়ালি যে প্ল্যানেটটিকে নিয়ে আমরা বলছি বা দুটো গ্রহ যদি একসঙ্গে বসে কোনো সংযোগ তৈরি করে, তাহলে ওই দুটো গ্রহকেও কিন্তু ভালো থাকতে হবে, তাদের শক্তিমত্তা বিচার করতে হবে, তাদের বলবত্তা বিচার করতে হবে। ততএব রাজযোগ তৈরি হলো, কিন্তু যে দুটি গ্রহ রাজযোগ তৈরি করেছে তার তাদের মধ্যে সেভাবে বলবত্তা নেই, তখন কিন্তু রাজযোগের সুফল তারা সেভাবে পাচ্ছে না। এরপরে আমরা চলে আসবো দিকবল। দিকবলের ক্ষেত্রেও কিন্তু আমরা এখানে মেনলি এক, চার, সাত, দশ এই চারটি ঘর কিন্তু খুব গুরুত্বপূর্ণ। দিকবলে যদি বলিয়ান হয় সেক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু আয়ু বিচারের ক্ষেত্রে এই দিকবলে দিকবলে বলিয়ানি গ্রহরা বিশেষ ক্ষমতাশালী হয়। আয়ু বিচারের ক্ষেত্রে আমরা জানি যে সেখানে একজন জাতকের ক্ষেত্রে কার মধ্যায়ু, কার দীর্ঘায়ু, কার স্বল্পায়ু, এইরকম একটা যোগ আছে। দীর্ঘায়ু যে যোগ আমরা দেখলাম যে যে কানেকশানগুলি থাকলে দীর্ঘায়ু হতে পারে, সেই কানেকশানের সঙ্গে যখন আমরা দেখব যে দিকবলে বলিয়ান কোনো গ্রহ যুক্ত হয়ে গেছে, তখন কিন্তু তার যে দীর্ঘায়ুটা সেটা কিন্তু আরও দীর্ঘায়ুর যে কানেকশানটি আরও স্ট্রং হয়ে গেল।
তো এখন আমরা দিকবলটা কোন গ্রহ কোন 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 গ্রহ এই কেন্দ্রীয়ভাবে দিকবল প্রাপ্ত হয় সেটা আমরা জানবো। লগ্নভাবে মানে এখানে যেমন আমরা মেষ রাশিতে লগ্ন দেখিয়েছি, লগ্নভাবে বুধ বৃহস্পতি যদি অবস্থান করে তাহলে দিকবলে বলি হয়, মানে এটা ভালো ফল দেবে ওখানে লগ্নে যদি বুধ বৃহস্পতি থাকে। চতুর্থ ভাব কেন্দ্রীয়ভাবে দ্বিতীয় ভাব, তাহলে চতুর্থভাবে যদি চন্দ্র ও শুক্র অবস্থান করে তাহলেও কিন্তু ওই চন্দ্র শুক্রকে দিকবলে বলিয়ান হিসাবে আমরা ধরব। সপ্তমভাবে যদি শনি অবস্থান করে তাহলেও আমরা শনিকে দিকবলে বলিয়ানি বলিয়ান গ্রহ হিসেবে ধরব। দশমভাবে যদি রবি মঙ্গল অবস্থান করে তাহলেও এই দুটি গ্রহকে আমরা দিকবলে বলিয়ান বলে ধরব। তো এই গ্রহগুলি কিন্তু কার্যক্ষেত্রে দেখা যায় খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শুধু যে আয়ু বিচারের ক্ষেত্রে তা নয়, বিভিন্ন ক্ষেত্রে যদি আমরা দেখি একটা কানেকশান হয়েছে, সেখানে দিক দিকবলপ্রাপ্ত গ্রহরা গ্রহরা সেই কানেকশানের সঙ্গে যুক্ত হয়েছে, তখন যে ইভেন্ট নিয়ে আমরা বিচার করছিলাম সেই ইভেন্টটা ঘটার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায় এবং তার রেজাল্ট দেওয়ার ক্ষমতা অনেক বেড়ে যায়।